এই যে ক্ষুদ্র বিছুটি জাতীয় যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আমেরিকা, এশিয়া ও ইউরোপে প্রচুর পরিমাণে জন্মায়। এই গাছের পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ আর্টিকা ইউরেন্সের মাদার টিংচার প্রস্তুত হয়। ঔষধটি আমাদের শরীর থেকে ইউরিক অ্যাসিড সহ দূষিত পদার্থ বের করে দিতে সম্পূর্ণ সক্ষম। আমবাত, অ্যালার্জি, ব্যথা বেদনা, স্ত্রীরোগ, যৌন রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির কয়েকটি প্রধানতম লক্ষণ এবং একটি সিদ্ধিপ্রদ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই আর্টিকা ইউরেন্সের মাত্র নটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই প্রধানতম নটি লক্ষণ কি কি রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, চামড়া বা চর্মের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে চর্মের উপর ঔষধটির প্রধান ক্রিয়া রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর টুতে রয়েছে উপযোগিতা। উপযোগিতা মানে এই ঔষধটি কাদের ক্ষেত্রে ভালো কাজ করবে। সন্ধি বাতাগ্রস্ত রোগী যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য এই ঔষধটি অধিক উপযোগী। যাদের সন্ধিবাত, সন্ধিবাত মানে হচ্ছে এই গেটে বাত, যাদের এই গিটে গিটে ব্যথা যন্ত্রণা হয় এবং যাদের প্যাথোলজিক্যাল রিপোর্টে ইউরিক অ্যাসিড আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু দারুণভাবে কার্যকারী হবে, সে যে রোগ ব্যাধি হোক না কেন। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে রয়েছে হাত পা, হাতের কবজিতে ও ডান বাহুতে বেদনা, হাত ঘোরাতে পারে না, হাঁটু ফোলা, গেটে বাত, গোড়ালিতে বেদনা ইত্যাদি উপসর্গে ঔষধটি অব্যর্থ ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে রয়েছে রোগাক্রমণ। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে রোগ লক্ষণগুলো ফিরে আসে। এটা আর্টিকা ইউরেনেন্সের একটি মাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। চর্মরোগ, ব্যথা যন্ত্রণা যাই বলুন না কেন, সেটা কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময়ে ফিরে আসে। সেটা হতে পারে বর্ষাকাল বা শীতকাল, যে কোনো সময় হতে পারে। এ সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু ওই একটা বছরের একটা নির্দিষ্ট সময় ফিরে আসে, আবার চলে যায়। মানে যে কোনো রোগের সঙ্গে যদি এই ঘটনাটি পান যে রোগটি এক বছরের একটা নির্দিষ্ট সময় আসে, তাহলে সেই রোগ আরোগ্য করতে আর্টিকা ইউরেন্স কিন্তু সম্পূর্ণ সক্ষম।
প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভে রয়েছে যৌন রোগ। অন্ডকোষে স্ফীতি, তাতে চুলকানির জন্য রাত্রে কিন্তু ঘুমোতে পারে না। এই পুরুষদের অন্ডকোষে ফুলে যায় এবং তার সঙ্গে যদি চুলকনি থাকে এবং সেই চুলকনি এত পরিমাণে চুলকনি যে রাত্রে ঘুমাতে পারে না, তো সেই ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে আপনি এই আর্টিকা ঔষধটি ব্যবহার করতে পারেন, রোগটি কিন্তু আরোগ্য হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে রয়েছে স্ত্রী রোগ। যৌনিদেশে অসহ্য চুলকানি, প্রসূতিদের স্তনে দুধের পরিমাণ কম, স্তনের অস্বাভাবিক স্ফীতি, ক্ষতকর সাদাস্রাব ইত্যাদি উপসর্গে কিন্তু ভীষণ ভালো ফল দেয়। এই যে মহিলাদের যৌনি দেশে যদি খুব চুলকনি হয় এবং প্রসূতিদের, প্রসূতিদের মানে বাচ্চা প্রসব করেছে এরকম মহিলা, তাদের স্তনে যদি দুধের পরিমাণ কম থাকে অথবা কোনো মহিলার স্তন যদি স্বাভাবিকের তুলনায় অনেক বড় বা স্ফীতি বলে মনে হয়, সেই রোগটিও কিন্তু আরোগ্য করতে সম আরোগ্য করতে এই আর্টিকা ইউরেন্স কিন্তু সম্পূর্ণ সক্ষম। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে রয়েছে উদ্ভিদ। আমবাদে আমবাতে চাকা চাকা হয়ে শরীর ফুলে ওঠে, অসহ্য চুলকানি ও সুড়সুড়ি বোধ, বাত ও আমবাত পর্যায়ক্রমে প্রকাশ পায়। এ সমস্ত চর্মরোগ কাঁকড়া খেলে কিন্তু বৃদ্ধি পায়। এটা অ্যালার্জিরও উৎকৃষ্ট ঔষধ। মোটামুটি কথা হচ্ছে যে আমবাত হোক বা অ্যালার্জি হোক, সেটার কিন্তু এই কাঁকড়া খেলে বৃদ্ধি পায়, একটা কথা। আর একটা কথা হচ্ছে যে এই আর্টিকা ইউরেসের রুগীদের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এদের আমবাত এবং বাত, বাত মানে হচ্ছে ব্যথা যন্ত্রণা, এই দুটি রোগ কিন্তু পর্যায়ক্রমে আসে। অর্থাৎ একবার আমবাত প্রকাশ পায়, আমবাত একটু উপশমিত হয়ে আবার বাত ব্যাধি ফিরে আসে, এই হচ্ছে বিষয়টা। আর আমবাতটা কিন্তু, আমবাত আর অ্যালার্জি রোগটা কিন্তু আলাদা। আমবাত যাদের হয় তাদের কিন্তু এই গায়ে কিন্তু চাকা চাকা হয়ে যায়। তো যাই হোক, আমবাতই হোক বা অ্যালার্জি হোক বা একজিমাই হোক, তাদেরকে যাদের কিন্তু এই কাঁকড়া খেলে চর্মরোগগুলো বৃদ্ধি পায়, তাদের ক্ষেত্রে আর্টিকা কিন্তু ভীষণ ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার এইটে রয়েছে বৃদ্ধি। বরফ খেলে স্পর্শ এবং আর্দ্র বাতাসে আর্টিকার সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি। প্রধানতম লক্ষণ নাম্বার নাইনে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং সিক্স শক্তি কিন্তু অধিক কার্যকরী। ডক্টরবাবুরা দেখেছেন যে মাদার টিংচার এবং এই ছয় শক্তির ঔষধ কিন্তু ভালো কাজ করে। এবার যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার, আর সিক্স শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে তিনবার ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।